রাজশাহীর দুর্গাপুর পূর্ব শত্রুতার জেরে প্রায় দেড় শতাধিক পেয়ারা গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত পেয়ারা চাষি দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ করেছেন। ক্ষতিগ্রস্ত ওই কৃষক উপজেলার গৌরীহার ডাঙ্গিরপাড়া গ্রামের আব্দুল গাফফার। গত তিন অক্টোবর দিবাগত রাতে উপজেলার আমগাছি পশ্চিমপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। ফসলের এমন ক্ষয়ক্ষতির ঘটনায় ওই এলাকার কৃষকদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। থানায় অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, কৃষক আব্দুল গাফফার পঞ্চাশ হাজার টাকা বিঘা চুক্তিতে চার বিঘা জমিতে পেয়ারার আবাদ করেছিলেন। সবেমাত্র পেয়ারা ধরতে শুরু করেছে। কিছুদিন আগে তার পেয়ারা বাগান থেকে কিছু পেয়ারা বিক্রিও করেছিলেন তিনি। শুক্রবার রাতের আধারে প্রায় এক বিঘা জমির উপরে থাকা পেয়ারা গাছগুলো গোড়া থেকে কেটে দিয়েছে দুর্বৃত্তরা। পরে শনিবার সকালে মাঠে গিয়ে গাছগুলো কাটা অবস্থায় দেখতে পান কৃষকরা। এতে দিশেহারা হয়ে পড়েছেন ওই ক্ষতিগ্রস্ত কৃষক। ক্ষতিগ্রস্ত কৃষক আব্দুল গাফফার বলেন, পেয়ারার জমিতে তার আগে প্রতিবেশী ইদ্রিস লিজ নেয়। লিজ নেওয়ার পরে সে আবার জাফর সেই জমিতে বেগুন রোপণ করেন। তিনি ফসল ফলাতে না পারলে ইদ্রিস আমাকে জমি লিজ নেওয়ার প্রস্তাব দেয়। আমি ফাঁকা জমি করে দিতে হবে মর্মে তার কাছ থেকে জমি লিজ নিয়ে পেয়ারা রোপণ করি। এর মধ্যেই জাফর আমাকে হুমকি দেয় যে তুই কি করে পেয়ারা চাষ করিস তা দেখে নিব। সেই ক্ষোভ থেকে জাফর তার পেয়ারা গাছগুলো কেটে ফেলেছে বলে দাবি করেন তিনি। এ সময় তিনি দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
আসলে এই গৃহস্থের তো ক্ষতি, এগুলা করা একটা ফসল মনে করেন যে লাখ লাখ টাকা খরচ, খরচ খান্তি করি এইভাবে কাটা, এটা অন্যায়, এটা অন্যায়। এখন।
গাফফার আলী ভাই প্রায় পৌনে চার বিঘা মাটিতে পেয়ারা চাষ করেছে। এক এক বিঘা মাটির পুরা ফসল কিছু কুচক্রী মহল রাতের আধারে কেটে ফেলেছে। এই ক্ষতি অপূরণীয় ক্ষতি। এই কুচক্রী মহলকে যে কোনোভাবে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে, যেন এরা আগামী দিনে আর কৃষকের ক্ষতি না করে।
এ বিষয়ে দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতিকুল ইসলাম বলেন, এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ হয়েছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তদন্ত চলছে, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Polirani, desk report, Noborup T V.